কোনোই অপরাধ তিনি করেননি, সারা বিশ্ব জানান দিচ্ছে, সারা বাংলাদেশ জুড়ে জেগে উঠেছে, সারা বিশ্ব জানান দিচ্ছে। আজ ফেসবুক মোবাইল খুললে যে ঘটনাটি চোখে বারবার ভেসে উঠে, সেই ময়মনসিংহের দিপু দাস, একটা মানুষকে জ্যান্ত পিটিয়ে আগুনে পোড়ানো, এ কোনো ধর্ম সিদ্ধান্ত হতে পারে? কোনোদিনই নয়। কোনো ধর্মই এই শিক্ষা আমাদের দেয়নি।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
এই কলিযুগের মানুষগুলো হবে লোভী, অসৎ আচরণযুক্ত, দুরাচার, সদা সর্বদা দুরাচার, নির্দয়া। তাদের হৃদয়ের মধ্যে কোনো দয়া মায়া থাকবে না। শুষ্ক, বৈরিন, কঠিন এবং সদা সর্বদা মনের ভিতরে শত্রু ভাব থাকবে। দুর্ভাগা, এদের ভাগ্য কোনো সময় সহায় হবে না। হ্যাঁ, তো দেখুন ভাগবতের এই শ্লোক যা আমরা প্রত্যক্ষ আদ্যকার এই কলির মনুষ্যদের ভিতরে দর্শন করতে পারি। বলে এরা সদা সর্বদা মিথ্যায়, হিংসায়, সদা সর্বদা মিথ্যা হিংসার মধ্যে ডুবে থাকবে। আর সেই মিথ্যা হিংসাকে আশ্রয় করে তাদের মনের ভিতরে আর দয়া বলতে কোনো বস্তু থাকবে না। আজ সেই অবস্থা আজ চোখ খুললেই আমরা দেখতে পাই, সারা বিশ্ব জানান দিচ্ছে, সারা বাংলাদেশ জুড়ে জেগে উঠেছে, সারা বিশ্ব জানান দিচ্ছে। আজ ফেসবুক মোবাইল খুললে যে ঘটনাটি চোখে বারবার ভেসে উঠে, সেই ময়মনসিংহের দিপু দাস, তাই তো, ভালুকায়। আজ কত নির্দয় আমরা। ভাগবতের শ্লোক দেখুন কেমনভাবে মিলে যাচ্ছে। মানুষ যত বড়ই অপরাধ করুক, কোনোই অপরাধ তিনি করেননি, তারপরেও মেনে নিলাম অপরাধ করুক, একটা মানুষকে জ্যান্ত পিটিয়ে আগুনে পোড়ানো, এ কোনো ধর্ম সিদ্ধান্ত হতে পারে? কোনোদিনই নয়। কোনো ধর্মই এই শিক্ষা আমাদের দেয়নি। প্রত্যেক ধর্মই শিক্ষা দিল জীবকে ভালোবাসতে, দয়া করতে, মনুষ্য জাতির কল্যাণের জন্যে কাজ করতে। এটাই প্রত্যেক ধর্মের শিক্ষা। প্রত্যেক ধর্মই যে যার জায়গায় সঠিক অবস্থান আছে। আজ আমরা মনুষ্য জাতিরা নিজেদের মনের ভিতরের দয়া মায়া সব হারিয়ে ফেলেছি। মানুষ নামে জ্যান্ত পশুতে পরিণত হয়েছি। একটা মানুষ আরেকটা মানুষের কাছে এখন আর সুরক্ষিত নেই। কতটা নির্দয় হলে, কতটা দয়াহীন, বোধশূন্য হলে এমন ঘটনা সম্ভব। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, হ্যাঁ, মোবাইলে ভিডিও করছে, ছবি তুলছে, একজন নেই বাঁচানোর জন্যে। কি আহাজারি, কি আর্তনাদ, কিসের ধর্ম আমরা পালন করছি? আজ এতে কেউ যদি আমাদের শিক্ষা না হয়, এই সনাতন জাতির আর কোনোদিন শিক্ষা হবে না। সত্যি বলতে শিখুন, সত্যি বলতে শিখুন, আজ আওয়াজ তুলুন, আর কিছু পারুন আর না পারুন। আজ তাকে এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার জন্যে গোবিন্দের কাছে প্রার্থনা করুন, এই হিংস্র পৃথিবীতে, এই হিংস্র পৃথিবীতে যেন তাকে আর আসতে না হয়, গোবিন্দ যেন তাকে মুক্তি দিয়ে স্বধামে নিয়ে যায়, স্বধামে যেন গমন করেন তিনি। এই হিংস্রতা আর সহ্য হচ্ছে না, কোনো লাভ নেই। একটার পর একটা এমন হিংস্রতা হবে, যে করবে কেউ বলবে পাগল হয়ে গেছে, কোনোটা পাগল হয়ে গেছে, একটা একটা করে আবার বলবে এরাও পাগল হয়ে গেছে, এমনি করে চলতে থাকবে। জানি না কবে এর থেকে মুক্তি আছে। তাই আসুন, মানুষ হয়ে মানুষকে ভালোবাসি, প্রত্যেক জীবের উপরে দয়া রাখি, যেন এমন হিংস্রতার দিকে না আগাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মনুষ্যত্ববোধ রাখুন। মনুষ্য দেহ থাকলেই কোনোদিন মানুষ নয়। মানুষের দেহ থাকলেই, হাত পা থাকলে, কথা বলতে পারলেই সে মানুষ নয়। মানুষ হতে হলে তার একটা বিবেক দরকার, মন দরকার, চেতনা দরকার, চেতনা দরকার। চেতনা, বিবেক, মন যদি না থাকে, তার যতই মানুষের দেহ থাক, সে কোনোদিন মানুষ নয়। যদি কেউ অপরাধ করে, দেশে আইন আছে, সেই আইনের হাতে তুলে দিন, তাকে আইন শাস্তি দিক। কিন্তু এমনিভাবে সর্বসম্মুখে এহেন কার্য করার অধিকার কারো নেই। তাই আদ্যকার এই ধর্মমঞ্চ থেকে আমরা সবার কাছে এই বার্তাটি পৌঁছে দিতে চাই, যারা এহেন কার্য করল, প্রশাসন সরকার যেন তাদের দিকে যথাযথ দৃষ্টিপাত দিয়ে এর দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে, যেন ভবিষ্যতে এরকম কোনো কেউ না করতে পারে। কোনো মায়ের কোল এমনি যেন খালি না হয়। দেখুন আজ সেই মায়ের কি আহাজারি, একমাত্র সম্বল সংসারের, কি আহাজারি। একটু ভাবলে না আগে এই ঘটনা করার আগে ওর মা কি করবে, ওর পরিজনগণ কি করবে, একটু সেই চেতনাবোধ আমাদের হলো না। এটা তো কোনো ধর্ম শিখায় না। তাই আসুন স্ব স্ব ধর্মে মহিমান্বিত হই এবং সবার প্রতি সবাই দয়া রাখি, ভালোবাসা রাখি, মিলেমিশে থাকি। আগের সেই গানটা শুনি, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নওজুয়ান হিন্দু মুসলমান মিলা সব ভাউলা গান আর জারি গান শুনতাম। এগুলো এখন শুধু গানের পাতায় লেখা, এ আর বোধহয় সত্যি হওয়া সম্ভব নয়। কিন্তু আমার প্রার্থনা, আমরা সবাই এই দেশে মিলে মিশে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। এমন হিংস্রতা আমরা চাই না। কেউ কারো ধর্মের নামে অবমাননা করুক, এ কোনো ধর্ম, এ হিন্দু ধর্ম যদি কোনো সনাতনী এটা করে তাহলে সেও স্বধর্মের মধ্যে পড়ে না। sonaton dharma অন্য কোনো ধর্মকে অবমাননা করা, হিংসা করা শিখায় না। sonaton dharma দয়া, জীবে দয়া নামে রুচি, বৈষ্ণব সেবন, ইহা বিনা ধর্ম নাই শুনো সনাতন। এ ধর্ম দয়া শিখায়, শুধু মানুষের উপরে নয়, প্রত্যেকটা জীবের উপরে। এ ধর্ম কোনো জীবকে হত্যা করতে শিখায় না, এ ধর্ম কোনো মারামারি রক্তপাত শিখায় না। তাই আদ্যকার সবার কাছে অনুরোধ রইল, আসুন স্ব স্ব জায়গায় থেকে স্ব স্ব ধর্ম পালন করি, এই হানাহানি ভেদাভেদ বন্ধ করি, যে যার ধর্ম পালন করি, মিলে মিশে সুন্দর একটা বাংলাদেশ গড়ি। এই প্রার্থনা আজ এই আসর থেকে আমরা রাখি। জয় নিতাই। আদ্যকার এই কলিজীব এ ভাগবতের লক্ষণ বললেন, তস্মিলুদ্ধা দুরাচারা, সব দুরাচারে ভরে গেছে, সদাচার আর নেই। নির্দয়া, কোনো মনের ভিতরে দয়া মায়া নেই। গোবিন্দকে পেতে হলে মা দয়ার দরকার আছে। যদি দয়াটা মনের ভিতরে না থাকে কোনোদিন গোবিন্দ পাওয়া সম্ভব নয়। হ্যাঁ, ওই যে কালকে বলেছিলাম, এই ভগবানকে পেতে হলে এই দেহটা হলো একটা জমি। আগে দীক্ষা নয়, আগে গুরু কাছে গিয়ে দীক্ষা নয়, আগে শিক্ষা গ্রহণ করো। এই দেহটা একটা জমি, শিক্ষাগুরু জপের মালা ধরিয়ে দিচ্ছেন, ওই নাম জপ করো। নাম জপ করলে কি হয়, এই দেহটা চাষ হয়ে যায়। ফসল ফলাতে হলে আগে জমিকে চাষ দিতে হবে, জল দিতে হবে, সার দিতে হবে, তারপর যদি তাতে বীজ লাগায় তাহলে তাতে তাতে গাছ হবে, আর সেই গাছে ফল ফুল হবে। এই দেহটা হলো একটা জমি, আর এই জমিতে চাষ করো, সেই চাষের নাম হলো নাম। শিক্ষাগুরু জপমালা দিয়ে দেয়, নাম দিয়ে দেয়, ওটা নাম জপ করো। ওই নাম যত করবে এই দেহ জমিটা তত চাষ হবে। যদি চাষ না হয় তাহলে এতে বীজও হবে না। দীক্ষাগুরু কানে বীজ মন্ত্র দেয়, ওটা বীজ। বলে জমি যদি ভালোভাবে চাষ না হয় তাহলে তাতে বীজ লাগালেও কোনো কাজ হবে না। তাই আগে নাম করো। এখনো অনেকে এখানে জপ করেন না, মালা জপ করেন না। যারা এখনো জপ করেন না সকলের চরণে অনুরোধ রইল, অনতিবিলম্বে আপনারা জপ করুন, নাম করুন, এই দেহ জমিকে চাষ করুন। যত নাম করবেন এই দেহ জমি তত চাষ হবে। বলে যত নাম করবেন, বলে নাম করলে কি হবে, জমি তো চাষ হলো। বলে যত নাম করবেন তত নয়নে জল বাড়বে, যত নাম করবেন তত নয়নে জল বাড়বে। নামে চাষ হলো, দুই নয়ন থেকে দেহ জমিতে জল দিন। এবার জল দেয়া হলো, চাষ দেয়া হলো, এবার এতে সার দিন। বলে সার কি? যেদিন দুই নয়নে জল ঝরবে সেদিন বুঝবেন সাধু সঙ্গের কি মাহাত্ম্য। ছোটবেলায় আমি ঠাকুমার সাথে নাম কীর্তন শুনতে যেতাম, তো গিয়ে অবাক হয়ে বসে থাকতাম, দেখতাম ওই নামের আসরে সবাই কাঁদে, একজন আরেকজনকে জড়িয়ে ধরে, নয়ন থেকে জল ঝরে, কাঁদে। ঠাকুমাকে জিজ্ঞেস করতাম, ঠাকুমা কেউ ব্যথা পেলে কাঁদে, কারো মনে দুঃখ থাকলে কাঁদে, কিন্তু ওই নাম কীর্তনের আসরে গিয়ে তোমরা কাঁদো কেন, অমন বুকে জড়িয়ে ধরো কেন? তখন আমার ঠাকুমা বলল, যেদিন তুমি এটা বুঝতে পারবে সেদিন তোমারও ওই নাম আসরে গেলে নয়নে জল ঝরবে, সেদিন ওই নামের আসরে গেলে তোমারও নয়নে জল ঝরবে। আদ্যকার যখন এই নামের ভিতরে রুচি হবে তখন নয়নে জল ঝরবে, আর যখন নয়নে জল ঝরবে তখন হৃদয়ে প্রেম আসবে। আর প্রেম আসলে বুঝতে পারবেন সাধুসঙ্গ ভক্ত সঙ্গের কি মহিমা। নামে চাষ দিলেন, নয়নের জল দিলেন, এবার এই দেহ জমিটায় সার দিন। বলে সার কি? সার হলো ভক্তের চরণ ধুলি, সার হলো ভক্তের চরণ ধুলি। নামে চাষ হলো, নয়নের জল দিলেন, আর ভক্তের চরণ ধুলি হলো সার। ওমা, সঠিক পরিমাণে জমিতে যদি সার দেয়া যায় তাহলে ভালো ফসল পাওয়া যায়। আজ এই ভক্তের চরণ ধুলি হলো সার। এই তিনটি জিনিস আগে গ্রহণ করুন, জমি চাষ করুন, জল দিন, সার দিন, তারপরে দীক্ষাগুরুর কাছে যান, তখন দীক্ষাগুরু কানে বীজ দিয়ে দেবে।
আর দেহ জমি যদি প্রস্তুতযুক্ত হয়, তাহলে তাতে বীজ দিলে সেই বীজে গাছ হবে, ফল ফুল হবে, নচেত নয়, নচেত নয়। এবার দীক্ষাগুরু যদি দেহ এমন উপযুক্ত হয়, ধ্যান দিন, এখানে যদি জিজ্ঞেস করি দীক্ষা নিয়েছেন, সবাই হাত তুলে দেবেন দীক্ষা নিয়েছি, কিন্তু কি লাভ দীক্ষা নিয়ে তার কর্মগুলো করা হলো না, হলো না। আজ সারাদিন অনেকটা মনের ভিতরে একটি দুঃখ। এখানে অনেকজন আজ নাম নিয়েছে, তাদের ভিতরে দেখলাম অনেকের পূর্ব গুরুদেব আছে। জিজ্ঞেস করছি তোমার পূর্ব গুরুদেবের মন্ত্র কি, দেখি এক মিনিটের মধ্যে তাদের মন্ত্র স্মরণ করা হয়ে যায়। আমরা যখন মন্ত্র স্মরণ করতে বসি 15 মিনিট 20 মিনিট লেগে যায়, আর দেখি তারা এক মিনিটের মধ্যে মন্ত্র স্মরণ সম্পন্ন। হ্যাঁ, একজনকে সাহস করে বললাম তুমি একটু বলো তো, মাথায় নিলাম অপরাধ, একটু বলো কি মন্ত্র। জানেন যা বলল ও না আছে কোনো শাস্ত্রে, না আছে কোনো গ্রন্থে। ওই সরল সহজ শিষ্যগুলো গুরুর উপরে বিশ্বাস রেখে সেই ভুল মন্ত্রগুলোই জপ করে যাচ্ছে। ওনাদের কোনো দোষ নেই, কারণ ওনারা তো সত্যজ্ঞানে গুরুবাক্য বিশ্বাস করে বসে আছে। কিন্তু চিন্তা করছি ওই গুরুদেবদের কথা, যারা তাদেরকে নিয়ে এমন ছেলে খেলা করছে, এদেরকে কি গতি হবে, কেন এমন করে মানুষ ঠকাচ্ছে। আজ সারা বাংলাদেশ জুড়ে প্রতিযোগিতা শুরু হয়েছে, শিষ্য বাড়ানোর প্রতিযোগিতা। কে কত শিষ্য বাড়িয়ে যেতে পারে, শিষ্য হয় অনেক, কিন্তু ভক্ত আর তৈরি করা হলো না। তাই আসুন একটু ভক্ত তৈরির দিকে চেষ্টা করুন, একটু তাদের প্রসাদী সদাচারী বানানোর চেষ্টা করুন। কানে একটা মন্ত্র দিয়ে রেখে গেলাম, আর কোনো খোঁজ খবর নেই। কানে দেয় হিসফিস, বছর বছর চান্দা দিস. ওই কানে একটা কি হিসফিস করে বলে গেল, আর গুরু শিষ্যের সেটা মনে নেই। এখানেই দুজন আছেন, স্বামী আর স্ত্রী, এই আসরেই বসে আছে। স্বামীর এক মন্ত্র আর স্ত্রীর আরেক মন্ত্র। হ্যাঁ, দুজনার সাথে আকাশ পাতাল ব্যবধান। এই আসরেই তারা এখনো বসে আছেন। কি অবস্থা মন্ত্র দেয়ার। হ্যাঁ, এমন যদি হয় কি করে এর গতি হবে বলুন? তাই এমন যেন না হয় কানে হিসপিস দিয়ে কি একটা হিসপিস করে গুরুদেব বলে গেল, আর শিষ্য ওটা খুলেও দেখলো না, পড়েও দেখলো না। আর বছর বছর গুরুদেব এসে বলে বাৎসরিক অনুষ্ঠান চান্দাটা দিস, তাহলে এই শিষ্যেরও গতি নাই, গুরুরও গতি নাই। লোভী গুরু কামি চেলা দুজনাই নরকে গেলা। হ্যাঁ, দুজনেরই নরকে যেতে হবে। ধ্যান দিন, এই দেহ জমিটাকে প্রস্তুত করুন। নাম চাষ নয়নের জল, জল, সাধুগুরু বৈষ্ণবের ধুলা সার, তিনটি জিনিস দিলে দেহ জমি উপযুক্ত হয়। তারপরে শ্রী দীক্ষা গুরুর কাছ থেকে কানে বীজ নিতে হয়, ওই বীজে তখন গাছ জ্বালায়, ওই বীজে তখন গাছ জ্বালায়, এর আগে নয়। দীক্ষা নিয়ে নিলাম কিন্তু এখনো মালা জপ করা হচ্ছে না, নাম জপ হচ্ছে না, ও দীক্ষায় আর কাজ হয় না মা। তাই সবার চরণে অনুরোধ রইল, ও মন্ত্রে পার হতে পারবেন কি পারবেন না আমি জানি না, কিন্তু কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, অনায়াসে আমার গোবিন্দ তাকে ভব নদী পার করে। তাই সবাই আসুন, জপের দিকে লক্ষ্য দেই, জপ বাড়াই, আরো সবাই জপ করি। বড় আনন্দ লাগে যখন দেখি আপনারা এই পাঠ শেষে জপের মালা নিয়ে যাচ্ছে। এই কালকে এক বাবাজি বলছে, বাবা আমি জপ করতে চাই। হ্যাঁ, তিনি যেরকম তার নামে অনেক শুনেছি, কিন্তু যখন শুনলাম তিনিও জপ করতে চায়, তখন বড় আনন্দ লাগছে। আজ সবাই জপের দিকে আগান। গুরুদেব যখন এই দেহ জমিতে বীজ দিবে, তখন সেই বীজে গাছ হবে। আর এই দেহ জমিতে গুরুদেবের বীজে যে গাছ হয়, সেই গাছে 8টা ফুল হয়। কয়টা ফুল? এই 8টা ফুল গোবিন্দকে না দিলে গোবিন্দকে পাওয়া যায় না। সেই 8টা ফুল কি? অহিংসা প্রথমাম পুষ্পম, দ্বিতীয় ইন্দ্রিয় নিগ্রহম, তৃতীয় দয়া পুষ্পম, ক্ষমা পুষ্প।